হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত আদি পর্বের চৈত্ররথ পর্বাধ্যায়ের তৃতীয় ভাগ অর্থাৎ অন্তিম ভাগটি পাঠ করব। আসুন তবে শুরু করা যাক। অর্জুন বশিষ্ঠের ইতিহাস জানতে চাইলে গন্ধর্বরাজ বললেন, বশিষ্ঠ ব্রহ্মার মানসপুত্র, অরুন্ধতির পতি এবং ইক্ষ্বাকু কুলের পুরোহিত। কান্যকুব্জরাজ কুশিকের পুত্র গাধী, তার পুত্র বিশ্বামিত্র। একদা বিশ্বামিত্র সসৈন্যে মৃগয়া গিয়ে পিপাসিত হয়ে বশিষ্ঠের আশ্রমে এলেন। রাজার সংস্কারের নিমিত্ত বশিষ্ঠ তার কামধেনু নন্দিনীকে বললেন, আমার যা প্রয়োজন তা দাও। নন্দিনী ধূমমান অন্নরাশি, সুপ, দধি, ঘৃত, মিষ্টান্ন, মদ্য প্রভৃতি ভক্ষ্য ও পেয় এবং বিবিধ রত্ন ও বসন উৎপন্ন করলে বশিষ্ঠ তা দিয়ে বিশ্বামিত্রের সৎকার করলেন। নন্দিনীর মনোহর আকৃতি দেখে বিস্মিত হয়ে বিশ্বামিত্র বশিষ্ঠকে বললেন, আপনি দশ কোটি ধেনু বা আমার রাজ্য নিয়ে আপনার কামধেনু আমাকে দান করুন। বশিষ্ঠ সম্মত হলেন না। তখন বিশ্বামিত্র সবলে নন্দিনীকে হরণ করে কষাঘাতে তাকে নিয়ে যাবার চেষ্টা করলেন। নন্দিনী বলেন, ভগবান, বিশ্বামিত্রের সৈন্যদের কষাঘাতে আমি অনাথার ন্যায় বিলাপ করছি, আপনি তা উপেক্ষা করছেন কেন? বশিষ্ঠ বললেন, ক্ষত্রিয় বল তেজ, ব্রাহ্মণের বল ক্ষমা। কল্যাণী, আমি তোমাকে ত্যাগ করিনি, যদি তোমার শক্তি থাকে তবে আমার কাছেই থাকো। তখন সেই পরস্বিনী কামধেনু ভয়ঙ্কর রূপ ধারণ করে সৈন্যদের বিতাড়িত করল। তার বিভিন্ন অঙ্গ থেকে পল্লব, দ্রবিড়, শোক, যবন, শবর, পৌন্ড্র, কিরাত, সিংহল, বর্বর, খস, পুলিন্দ, চীন, হুন, কেরল, ম্লেচ্ছ প্রভৃতি সৈন্য উৎপন্ন হয়ে বিশ্বামিত্রের সৈন্যদলকে বধ না করেও পরাজিত করল। বিশ্বামিত্র ক্রুদ্ধ হয়ে বশিষ্ঠের প্রতি বিবিধ শর বর্ষণ করলেন, কিন্তু বশিষ্ঠের একটি বংশ দণ্ড দিয়ে সমস্ত নিরস্ত করলেন। বিশ্বামিত্র নানা প্রকার দিব্যাস্ত্র দিয়ে আক্রমণ করলেন, কিন্তু বশিষ্ঠের ব্রহ্মশক্তিযুক্ত যষ্টিতে সমস্ত ভস্মীভূত হল। বিশ্বামিত্রের আত্মগ্লানি হল। তিনি বললেন, ধিক বলন ক্ষত্রিয় বলন ব্রহ্ম তেজ বলম বলম বলাবলম বিনিশ্চত তপ এব পরং বলম। ক্ষত্রিয় বলকে ধিক, ব্রহ্মতেজি বল, বলাবল দেখে আমি নিশ্চিত জেনেছি যে তপস্যাই পরম বল। তারপর বিশ্বামিত্র রাজ্য ত্যাগ করে তপস্যায় নিরত হলেন। কল্মাষপাদ নামে এক ইক্ষ্বাকু বংশীয় রাজা ছিলেন।
একদিন তিনি মৃগয়া শ্রান্ত, তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে এক সংকীর্ণ পথ দিয়ে চলছিলেন। সেই পথে বশিষ্ঠের জ্যেষ্ঠ পুত্র শক্ত্রীকে আসতে দেখে রাজা বললেন, আমার পথ থেকে সরে যাও। শক্ত্রী বললেন, ব্রাহ্মণকে পথ ছেড়ে দেওয়াই রাজার সনাতন ধর্ম। শক্ত্রীও কিছুতেই সরে গেলেন না দেখে রাজা তাকে কষাঘাত করলেন। তখন শক্তি ক্রুদ্ধ হয়ে শাপ দিলেন যে তুমি নরমাংসভোজী রাক্ষস হও। কল্মাষপাদ যজমান রূপে পাবার জন্য বশিষ্ঠ আর বিশ্বামিত্রের মধ্যে প্রতিযোগিতা ছিল। অভিশপ্ত কল্মাষপাদ যখন শক্তিকে প্রসন্ন করবার চেষ্টা করছিলেন, সেই সময় বিশ্বামিত্রের আদেশে কিঙ্কর নামে এক রাক্ষস রাজার শরীরে প্রবিষ্ট হল। এক ক্ষুধার্ত ব্রাহ্মণ বনমধ্যে রাজাকে দেখে তার কাছে মাংস ও অন্ন চাইলেন। রাজা তাকে অপেক্ষা করতে বলে স্বভবনে গেলেন এবং অর্ধরাত্রে তার প্রতিশ্রুতি স্মরণ করে পাচককে সমাংস অন্ন নিয়ে যেতে আজ্ঞা দিলেন। পাচক জানালে যে মাংস নেই। রাক্ষসাবিষ্ট রাজা বললেন, তবে নরমাংস নিয়ে যাও। পাচক বদ্ধভূমিতে গিয়ে নরমাংস নিলে এবং পাক করে অন্নের সহিত ব্রাহ্মণকে নিবেদন করলে। দিব্যদৃষ্টিশালী ব্রাহ্মণ ক্রুদ্ধ হয়ে বললেন, যে নৃপধম এই অভোজ্য পাঠিয়েছে সে নরমাংস ভোজী হবে। শক্তি এবং অরণ্যচারী ব্রাহ্মণ এই দুজনের শাপের ফলে রাক্ষসাবিষ্ট কল্মাষপাদ কর্তব্য জ্ঞানশূন্য বিকৃতেন্দ্রিয় হলেন। একদিন তিনি শক্তিকে দেখে বললেন, তুমি যে শাপ দিয়েছ তার জন্য প্রথমেই তোমাকে খাবো। এই বলে তিনি শক্তিকে বধ করে ভক্ষণ করলেন। বিশ্বামিত্রের প্ররোচনায় কল্মাষপাদ বশিষ্ঠের শতপুত্রের সকলকেই খেয়ে ফেললেন। পুত্র শোকাতুর বশিষ্ঠ বহু প্রকারে আত্মহত্যার চেষ্টা করলেন, কিন্তু তার মৃত্যু হল না। তিনি নানা দেশ ভ্রমণ করে আশ্রমে ফিরে আসছিলেন। এমন সময় পিছন থেকে বেদ পাঠের ধ্বনি শুনতে পেলেন। বশিষ্ঠ বললেন, কে আমার অনুসরণ করছে? এক নারী উত্তর দিলেন, আমি অদৃশ্যন্তী শক্তির বিধবা না পত্নী। আমার গর্ভে যে পুত্র আছে তার বারো বৎসর বয়স হয়েছে, সেই বেদপাঠ করছে। তার বংশের সন্তান জীবিত আছে জেনে বশিষ্ঠ আনন্দিত হয়ে পুত্রবধূকে নিয়ে আশ্রমের দিকে চললেন। পথিমধ্যে কল্মাষপাদ বশিষ্ঠকে দেখে ক্রুদ্ধ হয়ে তাকে খেতে গেলেন। বশিষ্ঠ তার ভীতা পুত্রবধূকে বললেন, ভয় নেই, ইনি কল্মাষপাদ রাজা। এই বলে তিনি হুঙ্কার করে কল্মাষপাদকে থামিয়ে তার গায়ে মন্ত্রপুত জল ছিটিয়ে তাকে শাপমুক্ত করলেন এবং বললেন, রাজা, তুমি ফিরে গিয়ে রাজ্য শাসন করো, কিন্তু আর কখনো ব্রাহ্মণের অপমান করো না। কল্মাষপাদ বললেন, আমি আপনার আজ্ঞাধীন হয়ে দ্বিজগণকে পুজো করব এবং এখনই যাতে পিতৃঋণ থেকে মুক্ত হতে পারি তার উপায় করুন, আমাকে একটি পুত্র দিন। বশিষ্ঠ বললেন, তাই দেব। তারপর তারা লোকবিখ্যাত অযোধ্যাপুরীতে ফিরে এলেন। বশিষ্ঠের সহিত সঙ্গমের ফলে রাজমহিষী গর্ভবতী হলেন। বশিষ্ঠ তার আশ্রমে ফিরে গেলেন।
দ্বাদশ বৎসরেরও সন্তান ভূমিষ্ঠ হল না দেখে মহিষী পাষাণখণ্ড দিয়ে তার উদর বিদীর্ণ করে পুত্র প্রসব করলেন। এই পুত্রের নাম অশ্মক। ইনি পৌদন্য নগর স্থাপন করেছিলেন। বশিষ্ঠের পুত্রবধূ অদৃশ্যন্তীও একটি পুত্র প্রসব করলেন, তার নাম পরাশর। একদিন পরাশর বশিষ্ঠকে পিতা বলে সম্বোধন করলে অদৃশ্যন্তী সশ্রুনয়নে বললেন, বৎস, পিতামহকে পিতা বলে ডেকো না, তোমার পিতাকে রাক্ষসে খেয়েছে। পরাশর ক্রুদ্ধ হয়ে সর্বলোক বিনাশের সংকল্প করলেন। তখন পৌত্রকে নিরস্ত করবার জন্য বশিষ্ঠ এই উপাখ্যান বললেন। পুরাকালে কৃতবীর্য নামে এক রাজা ছিলেন। তিনি তার পুরোহিত ভৃগুবংশীয়কে প্রচুর ধনধান্য দান করতেন। তার মৃত্যুর পর তার বংশধর ক্ষত্রিয়দের অর্থাভাব হল। তারা ভার্গবদের কাছে প্রার্থী হয়ে এলেন। ভার্গবদের কেউ ভূগর্ভে ধন লুকিয়ে রাখলে কেউ ব্রাহ্মণদের দান করলেন, কেউ ক্ষত্রিয়দের দান করলেন। একজন ক্ষত্রিয় ভার্গবদের গৃহ খনন করে ধন দেখতে পেলেন। তাতে সকলে ক্রুদ্ধ হয়ে ভার্গবগণদের বধ করলেন। ভার্গব নারীগণ ভয়ে হিমালয়ে আশ্রয় নিলেন। তাদের মধ্যে এক ব্রাহ্মণী তার উরুদেশে গর্ভ গোপন করে রাখলেন। ক্ষত্রিয়রা জানতে পেরে সেই গর্ভ নষ্ট করতে এলেন। তখন সে ব্রাহ্মণীর উরু ভেদ করে মধ্যাহ্নর্ষের ন্যায় দীপ্তমান পুত্র প্রসূত হল। তার তেজে ক্ষত্রিয়গণ অন্ধ হয়ে গেল। তারা অনুগ্রহ ভিক্ষা করলে ব্রাহ্মণী বললেন, তোমরা আমার উরুজাত পুত্র ঔর্বকে প্রসন্ন করো। ক্ষত্রিয়গণের প্রার্থনায় ঔর্ব তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। তারপর পিতৃগণের মৃত্যুর প্রতিশোধ নেবার জন্য তিনি ঘোর তপস্যা করতে লাগলেন। ঔর্বকে সর্বলোক বিনাশ উদ্যত দেখে পিতৃগণ এসে বললেন, বৎস, ক্রোধ সংবরণ করো। আমরা স্বর্গারোহণের জন্য উৎসুক ছিলাম, কিন্তু আত্মহত্যায় স্বর্গলাভ হয়নি। তাই সেজন্য স্বেচ্ছায় ক্ষত্রিয়দের হাতেই মরেছি। আমরা ইচ্ছা করলেই ক্ষত্রিয় সংহার করতে পারতাম। তারপর পিতৃগণের অনুরোধে ঔর্ব তার ক্রোধাগ্নি সমুদ্র জলে নিক্ষেপ করলেন। সেই ক্রোধ ঘটকীর মস্তকরূপে অগ্নি উদ্গার করে সমুদ্র জল পান করল। বশিষ্ঠের কাছে এই উপাখ্যান শুনে পরাশর তখন তার ক্রোধ সংবরণ করলেন, কিন্তু তিনি রাক্ষস শস্ত্র যজ্ঞ আরম্ভ করলেন। তাতে আবালবৃদ্ধ সকল রাক্ষস দগ্ধ হতে লাগল। অত্রি, পুলস্ত্য, পুলহ, কূত ও মহাক্রুত রাক্ষসদের প্রাণ রক্ষার জন্য সেখানে উপস্থিত হলেন। পুলস্ত্য বললেন, বৎস, যারা তোমার পিতার মৃত্যুর বিষয়ে কিছুই জানে না, সেই নির্দোষ রাক্ষসদের মেরে তোমার কি আনন্দ হচ্ছে? তুমি আমার বংশনাশ করো না। শক্তি সাপ দিয়েও নিজের মৃত্যু ডেকে এনেছিলেন। এখন তিনি তার ভ্রাতাদের সঙ্গে দেবলোকে সুখী আছেন। পুলস্ত্যের কথায় পরাশর তার যজ্ঞ শেষ করলেন।
অর্জুন জিজ্ঞাসা করলেন, কল্মাষপদ কী কারণে তার মহিষীকে বশিষ্ঠের নিকট পুত্রোৎপাদনের জন্য নিযুক্ত করেছিলেন? গন্ধর্বরাজ বললেন, রাজা কল্মাষপদ যখন রাক্ষসরূপে বনে বিচরণ করছিলেন তখন এক ব্রাহ্মণ ও তার পত্নীকে দেখতে পান। রাজা সেই ব্রাহ্মণকে খেয়ে ফেললেন। তাতে ব্রাহ্মণী শাপ দেন, স্ত্রী সঙ্গম করলেই তোমার মৃত্যু হবে। যাকে তুমি পুত্রহীন করেছ সেই বশিষ্ঠই তোমার পত্নীতে সন্তান উৎপাদন করবেন। এই কারণেই কল্মাষপদ তার মহিষীকে বশিষ্ঠের কাছে পাঠিয়েছিলেন। অর্জুন বললেন, গন্ধর্ব, তোমার সবই জানা আছে, এখন আমাদের উপযুক্ত পুরোহিত কে আছেন তা বলো। গন্ধর্বরাজ বললেন, দেবলের কনিষ্ঠ ভ্রাতা ধৌম্য উৎকোচক তীর্থে তপস্যায় করছেন, তাকেই পৌরোহিত্যে বরণ করতে পারো। অর্জুন প্রীত মনে গন্ধর্বরাজকে আগ্নেয় অস্ত্র দান করে বললেন, অশ্বগুলি এখন তোমার কাছে থাকুক, আমরা প্রয়োজন হলেই নেব। তারপর তারা পরস্পরকে সম্মান দেখিয়ে নিজ নিজ অভীষ্ট স্থানে প্রস্থান করলেন। পাণ্ডবগণ ধৌম্যের আশ্রমে গিয়ে তাকে পৌরোহিত্যে বরণ করলেন এবং তার সঙ্গে পাঞ্চালের স্বয়ংবরে যাবার ইচ্ছা করলেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস কৃত মহাভারত আদি পর্বের চৈত্ররথ পর্বাধ্যায়ের বশিষ্ঠ, বিশ্বামিত্র, শক্তি ও কল্মাষপদ, ঔর্ব, ধৌম্য এদের সকলের গল্প। এটিই চৈত্ররথ পর্বাধ্যায়ের শেষ অধ্যায় ছিল। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে একটি নতুন অধ্যায় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।